গাইস আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। বাট একটু মাথাটা ঘুরায় দিই, অনেকক্ষণ তো ভালো ছিলেন। <laughs> কেন বলছি একটু নিচে তাকান, দেখেন আমার কাছে সব ব্লুটুথ আর কমিউনিকেটরের হিউজ কালেকশন। এত কালেকশন আমার বিশ্বাস অন্য কোথাও পাওয়া যায় না। হ্যাঁ, আমি আছি কিন্তু দর্শক বন্ধুরা pacific Enterprise, আর প্যাসিফিক ব্র্যান্ড এবং অন্যান্য সকল ব্র্যান্ডের ব্লুটুথ কমিউনিকেটর একসাথে পাবেন কিন্তু এখানে। যারা খুচরা নিতে যাচ্ছেন খুচরা তো পাবেনই, যারা ব্যবসা করবেন অনেক হয়তো জানেন না কোত্থেকে সংগ্রহ করতে হয়, আপনি কিন্তু সরাসরি এখান থেকে এসে সংগ্রহ করতে পারবেন। ফার্স্ট অফ দেখাচ্ছি কিছু ব্লুটুথ কালেকশন। দেখেন এটা হলো আপনাদের ওয়াই টোয়েন্টি ম্যাক্স এবং ওয়াই টোয়েন্টি দুটো কিন্তু একই রকম দেখতে, এরকম এলইডি লাইট জ্বলবে, খুবই চমৎকার দেখতে, খুবই সুন্দর কিন্তু, রাইট? আর এগুলা অরিজিনাল বুঝবেন কিভাবে, পিছনে দেখেন প্যাসিফিকের লোগো দেওয়া আছে, ঠিক আছে? এটা পাচ্ছেন, ওয়াই টেন পাচ্ছেন, ওয়াই এইট পাচ্ছেন, এই যে এক্স টু বি এটাও পাচ্ছেন, অনেক কোয়ালিটি ফুল আছে। আবার দেখেন ম্যাক্স স্টোরের এটাও রয়েছে ব্লুটুথের। আবার অনেকে আছেন ম্যাক্স স্টোর কিন্তু সবচেয়ে ফেভারিট এবং কমন যেটা জিনিসটা সবচেয়ে পছন্দ সেটা হচ্ছে ক্যামেরা সিস্টেমটা। ক্যামেরা সিস্টেম কিন্তু অনেক আপডেটটা চলে আসছে, এই যে এইটা ক্যামেরা সিস্টেম সব কমিউনিকেটর রয়েছে। তারপরে ব্লুটুথ কমিউনিকেটরগুলোর মধ্যে যে আরেকটা রয়েছে দেখেন, এটাও কিন্তু ক্যামেরা আছে। একটু খুলে যদি দেখাই, এই যে ক্যামেরাটা, আপনারা কথাও বলবেন পাশাপাশি রেকর্ডিংও করতে পারবেন। সো সুবিধা হলো কি যে এক্সট্রা অ্যাকশন ক্যাম লাগানো রাখতেছে না। হ্যাঁ, তারপর রয়েছে যে ফুড স্পোর্টের, ফর স্পোর্টের কিন্তু প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। তারপর ফর স্পোর্টের আরেকটা মডেল রয়েছে। সো এখানে আসলে M one S pro, M one S অনেক প্রোডাক্ট রয়েছে। তারপর যদি আরেকটা প্রোডাক্ট দেখাই, আপনাদের সবার কিন্তু যে এটা পরিচিত, দেখেন L one M single Bluetooth, যেটা সম্পূর্ণ হেলমেটের ভিতর থাকবে, দেখা যাবে না। আর এগুলো হলো আপডেট, যেগুলো হেলমেটের বাইরেও লাগানো যায় কমিউনিকেটরের মতো, কিন্তু বাট ব্লুটুথ লাগাচ্ছেন, ব্লুটুথ ভাববে যে কি কমিউনিকেটর লাগায় রাখছেন, এরকম যারা চাচ্ছেন। আবার যে আরেকটা রয়েছে প্যাসিফিকের বি ওয়ান, এটা কিন্তু খুবই খুবই রানিং একটা প্রোডাক্ট। যারা নিয়েছেন তারা জানেন যে খুব চমৎকার ব্লুটুথ মানে সাউন্ড শোনা যায় এবং কথা বলা যায়। ফর স্পোর্টসের কিন্তু অনেকগুলো মডেল আছে, যেমন এখানে আছে আপনার এফ এস সেভেন, তারপরে এফ এস টেন রয়েছে, তারপরে এফ এস ওয়ান আর ওয়ান রয়েছে, ওয়ান প্রো রয়েছে। সো এগুলোর আসলে অনেক ভ্যারিয়েশন আমাদের কাছে রয়েছে। তারপর টিম এক্সের রয়েছে, টিম এক্স প্রো রয়েছে, আপনার ফিটকনের রয়েছে, সব আছে, সব। শুধু তাই না, আরেকটা জিনিস ইম্পর্টেন্ট দেখাই যে আমাদের প্যাসিফিকের নিজস্ব কিছু পণ্য রয়েছে, কালারফুল। দেখেন তো কত সুন্দর সুন্দর কালার, দেখতে পাচ্ছেন? এই দেখেন ব্লু কালার। সো যার যেটা ভালো লাগবে, এটা হলো বি থ্রি ব্লুটুথ সিস্টেম, প্যাসিফিকের বি থ্রি, এগুলো খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। সো এই ধরনের প্রোডাক্টগুলো পাইকারি এবং খুচরা ক্রয় করার জন্য সরাসরি চলে আসতে পারেন আপনারা মিরপুর দশ নম্বর ফলপটির মসজিদগুলো দিয়ে দেওয়ান প্লাজার নিচতলায় প্যাসিফিক এন্টারপ্রাইজে, অথবা যারা পাইকারি পারচেস করতে যাচ্ছেন একদম সরাসরি গোডাউন দেখে নিতে যাচ্ছেন, সমস্যা নাই, তাও চলে আসতে পারেন মিরপুর দশ নম্বর ফলপটির মসজিদগুলো দিয়ে জিন্নাত ম্যানশনের লিফটের পাশে। আর খুচরা ক্রয় করার সময় বাহার ব্লগসের নাম বলে একটি স্পেশাল ডিসকাউন্ট থাকছে আপনাদের জন্য।